হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়েছি, পটল চিংড়ি ভরা রেসিপি। তোমরা রেসিপিটা দেখতে থাকো, খুব সুন্দর রেসিপিটা হবে। এখানে আমি পটলগুলো দেখো নিয়ে চাকুতে করে আমি ছিলে নিয়েছি, গাটা ঘষে নিয়েছি, বীজ কটা বার করে নিয়েছি। দেখো দেখো চামচে করে বীজগুলো বার করে নিয়েছিলাম, এটা খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি ঘষে ঘষে এই চাকুতে করে। আর এখানে চামচে করে বীজগুলো সব বার করেছি। দেখো পটলের বীজ একটাও নেই, সব বীজগুলো বার করে নিয়েছি। এই হলো আজকে পটল চিংড়ি ভরা রেসিপি হবে, তোমরা রেসিপিটা দেখতে থাকো। এখানে আমি অল্প জিরে, গোলমরিচ আর ধনে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন নিয়েছি। এই মশলাটা বেটে নেবো। এটা বাটা হয়ে গিয়েছে, বাটা হয়ে গেল আমার মশলাটা। এখানে আমি পটলের বীজ কোটা আর পেঁয়াজটা নিয়েছি, এটা আমি শিলে বেটে নেবো। এ কোটাও শিলে বেটে নেবো। সে শিলে বাটা হয়ে গেল। এখানেও চিংড়ি মাছ কটা ধুয়ে বেছে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এইটা চিংড়ি মাছ কটা আমি ভেজে নিয়েছি, একটু লাল করে ভেজে নিতে হবে। এই দেখো চিংড়ি মাছ কটা ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি মাছ কটা এবার তুলে নেবো একটা থালায়। চিংড়ি মাছটাই তুলে নিলাম থালার মধ্যে। এই দেখো লাল করে ভেজে নিলাম। এখানে আমি তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হয়, ভালো করে চালিয়ে চালিয়ে। এ দেখো পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি, ঢাকা দিয়ে দেবো। এ দেখো ঢাকা দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে অনেকটা। এ দেখো এখানে পরিমাণের মতন হলুদ দেবো। আর এখানে আমি মশলা বেটে রাখা মশলাটাও দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে পরিমাণের মতো নুন দিয়ে দেবো। ভালো করে আবার কষে নেবো, চালিয়ে নেবো। এইখানে পটলের বীজ বাটাটা, পেঁয়াজ বাটাটা ছিল, এটাও আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে চালিয়ে চালিয়ে কষে নিতে হবে আমাকে মশলাটা। এ দেখো এইখানে দেখো কষাটা, এখানে আমি ভেজে রাখা চিংড়িটাও দিয়ে দেবো এর মধ্যে।
এখানে চিংড়িটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। এবার তেল ছেড়ে দেয় সেজন্য কষে নিতে হবে, ভালো করে চালিয়ে নিতে হবে, তলায় যেন লেগে যেন না যায়, লেগে গেলেই খারাপ হয়ে যাবে। এই দেখো খুব সুন্দর করে ভেজে নিতে হচ্ছে চালিয়ে চালিয়ে। এই দেখো এটা আমার কষা হয়ে এসেছে। এই দেখো অনেকটা কষা হয়ে গিয়েছে, আর একটুখানি লাগবে। এটা ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখো খুব সুন্দর করে ভালো করে লাল করে কষিয়ে নিচ্ছি। এখানে আমার কষা হয়ে গেল, এটা আমি নামিয়ে নেব। এ দেখো প্লেটে নামিয়ে নিলাম। এখানে বেসন নিলাম, বেসন একটু হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু মশলা বাটা ছিল ওইটা দিয়ে দিলাম। এটা ফেটে নিলাম। ফেটে নেওয়ার পর এটা আমি এবার এ দেখো পটলে যে মশলা, চিংড়ি পটল মশলাটা করেছি, চিংড়ি পটল মশলা সব ভালো করে ভরছি। এ দেখো পটলের মধ্যে, এ দেখো চিংড়ি মশলা পটলটা ফাঁক করে ভালো করে ভরে নিলাম। এ দেখো টিপে টিপে চারি সাইডে ভরে দিচ্ছি। এ দেখো খুব সুন্দর করে পটলে ভরে নিয়েছি। এমনি করে সব পটল কটা ভরে নেবো আমি। এ দেখো পটলগুলো আমার ভরা হয়ে গেল সব কটা। এ দেখো আমি মুখে বেসনগুলো, পটলের বেসনগুলো লাগিয়ে দিয়েছি কেন, যেন মশলাগুলো যেন বেরিয়ে যেন না যায়, তার জন্যে পটলের মুখে আমি বেসনগুলো লাগিয়ে দিয়েছি। এবার আস্তে আঁচে ভালো করে ভেজে নিতে হবে আমাকে, বেশি জোর আঁচ দিলে পুড়ে যাবে, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে লাল করে। এই দেখো পটলটা আমার পটল ভরা ভাজা হয়ে গিয়েছে। এই দেখো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি লাল করে। এটা আমি তুলে নেব একটুখানি ইয়ে করে। এই দেখো তুলে নিয়েছি।
দেখো এগুলো দিয়ে দিলাম, বেসনটা একটু পরে দেবো। এই দেখো বেসন দিয়ে খুব সুন্দর করে উল্টি পাল্টে এটাও একটু ভেজে নিলাম। এটা আমার পটল করা সব কটা এমনি করে ভেজে নিলাম। তোমাদের এইরকম করে পটল ভরা, চিংড়ি পটল ভরা রেসিপি যদি ভালো লাগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো আর শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো চিংড়ি পটল ভরা রেসিপি। এরকম এইরকম একটা চিংড়ি পটল ভরা পেলেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, খুব সুন্দর লাগে খেতে। এ দেখো চিংড়ি পটল ভরা রেসিপি, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে দেখো বন্ধুরা। এরকম করে পটল ভরা, চিংড়ি পটল ভরা রেসিপি তোমার বাড়িতে বানিও।